স্বাগতম। তো চলে আসছে আপনি বিয়ে বাজার। বিয়ে বাজার মানে কিন্তু হোলসেল, যারা হোলসেল মধ্যে দোকান খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, বিভিন্ন আইটেম আছে, বিয়ের বাইরের অনেক কালেকশন পাবেন। তো আমরা আজকে যা দেখাবো সে হচ্ছে খুবই অফার প্রাইসে পাবেন, থ্রি পিসগুলো পেয়ে যাবেন, খুব কম রেঞ্জে পাবেন। অসম ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমি নূর হোসেন বলছি। তো বিয়ে বাজারে আমরা সবসময় একটা ধামাকা অফারগুলো দিয়ে থাকি। তো আজকে আমাদের একটা ধামাকা অফার যে 2500 টাকার পাকিস্তানি থ্রি পিস এবং দেশীয় থ্রি পিস আছে আমাদের এখানে, দুই ধরনেরই আছে। তো আমরা ধামাকা অফার দিচ্ছি অবাক করা প্রাইস। বানানো ড্রেসটা, এটা সাইজটা হলো আর 36 সাইজ আছে। তো এটার দাম পড়বে মাত্র 800 টাকা। যারা নিতে চান, সালোয়ারটা দেখেন, সালোয়ারটাও কিন্তু অনেক সুন্দর একটা সালোয়ার, রাবার বসানো আছে। আর ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। তো এই ড্রেসটা মাত্র 800 টাকায় আমাদের কাছে একেবারে পাইকারি দামে পাচ্ছেন। অন্য জায়গায় কিনতে গেলে 2500 টাকা লাগবে। আরও এখানে অনেক আমরা কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। এটা কিন্তু হাতের কাজ করা, প্রত্যেকটা ড্রেসই আপনার 2000-2500 টাকার নিচে এখানে নাই। আর কাপড়টা হলো স্ল্যাব কাপড়ের উপরে, খুবই সুন্দর একটা কাপড়, 3 কোয়ার্টার হাতা দেওয়া। তো দারুণ এই ডিজাইনটা, এখানে আপনার ঝুল বসানো আছে। এবং সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার, ওড়নাটা হলো ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ আলাদা একটা বুটিক্সের এই থ্রি পিসটা আমাদের কাছে পাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র 800 টাকা।
সাইজ 42।
এই ড্রেসটাও দেখেন, এটা হলো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, হ্যাঁ, আবার এখানে স্টোন বসানো আছে, এখানে দেখেন হাতেও কাজ করা আছে, এখানে ডলারের কাজ আছে, আবার এই যে ভিতরে ডলারের কাজ করা।
ডলারের কাজ আছে, ডলারের কাজও আছে।
তো এত সুন্দর শাড়িটা, এখানে যে ফিতা বসানো আছে, আপনারা ছোট বড় করতে পারবেন, ঘেরও অনেক বেশি, নিচে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। তো এত সুন্দর ড্রেসটা আমাদের কাছে পাবেন মাত্র 800 টাকায়। আর ওড়নাটা হলো অরিজিনাল শিফন জর্জেটের উপরে, সালোয়ারটা হলো কটনের মধ্যে, খুবই সুন্দর সালোয়ার। তো সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন 800 টাকায়। দেখেন বানাইতে গেলে একটা ড্রেস কিনতে লাগে মানে বানানোর মজুরি আছে 800-1000 টাকা, কিন্তু আমরা পুরো রেডিমেড ড্রেসটা দিতেছি আপনাদের মাত্র 800 টাকায়। পারবেন। এই একটা ড্রেস দেখেন, কি যে সুন্দর ড্রেস, অবাক করা ড্রেস। এটার প্রাইস পড়বে 800 টাকা। মানে গায়ে হলুদ বলেন, বিভিন্ন প্রোগ্রাম বলেন, এই ড্রেসটা পরতে পারেন, একেবারে আনকমন। আর এটার ওড়নাটা দেখেন, অরিজিনাল শিফনের ওড়না, এখানে প্রিন্ট করা আছে কিন্তু। আর সালোয়ারটাও অনেক সুন্দর একটা সালোয়ার, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। বিয়ে বাজার আসলে আমরা কি দিচ্ছি, যে এটা কিন্তু সিকোয়েন্সের পুরোটা কাজ করা, আবার এখানে মানে এত সুন্দর কাজের ফিনিশিং করা আছে যে বলার বাইরে। এবং আপনারা যে হাতায় পর্যন্ত সুন্দর সিকোয়েন্সের কাজ করা। আর সালোয়ার দেখলে তো মনটা ভরে যাবে যে এত সুন্দর সালোয়ার। এবং ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা পর্যন্ত পুরোটা সিকোয়েন্সের কাজ করা। তো এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পাবেন 800 টাকায়, অবাক করা প্রাইস। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। সেল করি, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। এখানে দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন বসানো বুটিক্সের এই থ্রি পিসটা, 3 কোয়ার্টার হাতা, খুবই সুন্দর। এবং ওড়নাটা দেখেন, মানে কটন ওড়না, অনেক বড় সড়ো ওড়না। যারা নিতে চান সুন্দর এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 800 টাকায়, একেবারে পাইকারি দামে। মাশাআল্লাহ, যে এত সুন্দর এই ড্রেসটা যে বলার বাইরে।
এখানে আপনার এটা কালারটা হলো আকাশি কালার, এই ধরনের কালার অ্যাভেলেবেল পাওয়া যায় না। এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং সাইজটা হলো 40। আমাদের প্রত্যেকটা সাইজ 38 থেকে 40 পর্যন্ত আছে, সাইজের জন্য টেনশন করবেন না। দেখেন খুবই সুন্দর থ্রি কোয়ার্টার হাতা, হাতা এখানে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আর ওড়নাটা হলো শিফনের ওড়না, সালোয়ারটা হলো কটন।
প্রিন্টের মাঝে
দাম পড়বে মাত্র 800 টাকা। এর মধ্যে এখানে সিকোয়েন্সের কাজ করা। আর এই যে জিনিসটাই কিন্তু একটু ব্যতিক্রম, হ্যাঁ একবার আনকমন, একটু গোল ফ্রাক স্টাইলের শেরওয়ানি স্টাইল, একেবারে ব্যতিক্রম একটা জিনিস। আর এটা হলো আপনার যে হাতায়, এখানে হাতায়ও লেস লাগানো আছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, তো সুন্দর। আর ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, বা একটু ফাঁক হয়ে এলন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। এবং সালোয়ারটা দেখেন কত সুন্দর সালোয়ার, সালোয়ারটাও ডিজিটাল প্রিন্ট করা। তো যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, নূর ম্যানশনের দোতলায়। দেখেন কি যে সুন্দর একটা ড্রেস যে বলার বাইরে। এখানে কিন্তু সম্পূর্ণ মানে বুটিক্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, ভিতরে ডলার বসানো আছে। তো এত সুন্দর গর্জিয়াস। আর ওড়নাটা দেখলে তো অবাক হয়ে যাবেন যে এত বড় ওড়না, ওড়নার দামই আছে 400-500 টাকা। এবং সালোয়ারটা হলো মানে কমপ্লিট, সব কমপ্লিট বানানো, শুধু নিবেন আর পরবেন, একেবারে কমপ্লিট বানানো, দাম মাত্র 800 টাকা। সিলাইয়ের দামে কিন্তু আপনার থ্রি পিসগুলো দিচ্ছি, মানে সেলাইতে যে মজুরি লাগে ওই দামে পুরো থ্রি পিসই পাচ্ছেন। দেখেন এই যে এমব্রয়ডারি, এখানে কিন্তু পিন না, এটা পুরোপুরি এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ। এখানে গুতমগুলো কিন্তু মানে বাটনগুলো খুব সুন্দর একটা বাটন দেওয়া আছে। এখানেও এমব্রয়ডারি কাজ করা, এখানে বুটিক্সের কাজ, এখানে আপনার লেস বসানো আছে। দারুণ এই ড্রেসটা, মানে একটু আলাদা একটা লুক আছে যে পরবে, মানে খুবই সুন্দর এবং 100% কটন, রাফ ইউজ করতে পারবেন এই শাড়ি, এই থ্রি পিসগুলা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটা ভাই ব্যাক পার্টটা একটু দেখেন, ব্যাক পার্টও কিন্তু অনেক সুন্দর একটা ব্যাক পার্ট, যারা নিতে চান নিতে পারেন। সালোয়ারটা হলো আপনার বল বুটিক্সের কাজ করা আছে, ওড়নাটা এত সুন্দর। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, মাত্র 800 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। ড্রেস দেখেন যে এত সুন্দর, মানে লুকটা একেবারে ব্যতিক্রম একটা লুক। এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে এবং কাজের ফিনিশিংগুলো এত সুন্দর যে বলার বাইরে। আবার এখানে আপনার এই যে মানে কি বলে এটাকে, অ্যাপ্লিকের কাজ বলে, ডিফারেন্স একটা বুটিক্সের। তো এত সুন্দর এই ড্রেসটা এবং 100% কটন, মানে কাপড়টা একেবারে সফট জাতীয়, পরে খুব আরাম পাবেন। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা শিফন জর্জেট ওড়না, আর সালোয়ারটা এক কালার। তো এত সুন্দর ড্রেসটা 800 টাকায় আমরা দিচ্ছি। তো আমাদের শপে আসলে কিন্তু ভ্যারাইটিস কালেকশন পাবেন, লেহেঙ্গা, শাড়ি, পাটি শাড়ি, সব ধরনের কালেকশন। এই জন্য একবার হলো আমাদের শপে ভিজিট করবেন এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।